হরে কৃষ্ণ। সবাই ভালো আছেন তো? রাধাকৃষ্ণের কৃপা অবশ্যই সবাই ভালো আছেন। তবে আর একটা একাদশী, কি একাদশী? বিজয়া একাদশী। সেটা কবে? 13ই ফেব্রুয়ারি আর 30শে মাঘ শুক্রবার হচ্ছে বিজয়া একাদশী। তাহলে কবে? 13ই ফেব্রুয়ারি শুক্রবার একাদশী। প্রত্যেকেই কিন্তু এই বিজয়া একাদশী অবশ্যই করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। কেন শুদ্ধ বৈষ্ণব গণের মুখেই কিন্তু একাদশী শ্রবণ করতে হয়, তাই কিন্তু গৌড়ীয় বৈষ্ণবগণের ধারা যারা আছেন তারা তো করবেনই, এবং আরও যারা শুনছেন তারাও কিন্তু এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আগে আগে আপনারা এই একাদশীর মাহাত্ম্য শ্রবণ করতে পারেন। তাই সেই একাদশী করলে কি হয় সেই মাহাত্ম্য কথা আমি এখানে কীর্তন করছি, আপনারা সবাই শ্রবণ করুন এবং পুণ্য সঞ্চয় করুন। তাহলে যুধিষ্ঠির বলিলেন, হে বাসুদেব, ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষিয়া একাদশীর মাহাত্ম্য অনুগ্রহপূর্বক আমার নিকট বর্ণন করুন। কে বললেন? যুধিষ্ঠির মহারাজ শ্রীকৃষ্ণকে মানে বললেন। শ্রীকৃষ্ণ কহিলেন, হে যুধিষ্ঠির, এই একাদশীর বিজয়া বলিয়া কথিত। তাহলে এই একাদশী হচ্ছে বিজয়া বলিয়া কথিত। ইহার সম্বন্ধে একসময় নারদ কমলাসন ব্রহ্মাকে জিজ্ঞাসা করিয়াছিলেন। তিনি যাহা বর্ণন করিয়াছিলেন আমি তো তাহাই তোমার নিকট যথাযথ কীর্তন করিব। বলছি একসময় নারদ মুনি ব্রহ্মার কাছে গিয়ে এই একাদশীর সম্বন্ধে জিজ্ঞাসা করেছিলেন, তাই উনি যা বলেছিলেন তাই তোমার কাছে আমি সব কথা বলবো। সেটাই বললেন, যথাযথ কীর্তন করব। এই পবিত্র ব্রত পাপ নাশনকারী ও নৃপতিগণকে জয়দান করেন বলিয়াই বিজয়া নামে প্রসিদ্ধা। তাহলে প্রত্যেককেই এই একাদশী করলে অবশ্যই আপনার বিজয় প্রাপ্তি হবে বা জয় প্রাপ্তি হবে। বলে পুরাকালে শ্রীরামচন্দ্র চতুর্দশ বৎসরদের জন্য বনে গমন করিয়াছিলেন। তিনি যখন সীতা ও লক্ষ্মণের সহিত পঞ্চবটী বনে অবস্থান করেছিলেন, তাহলে কে? রাম লক্ষ্মণ সীতা যখন বনবাসে গেছিলেন, এই পঞ্চবটী বনে গিয়ে তারা অবস্থান করেছিলেন, সে কথা বলছেন। সেই সময় লঙ্কাধিপতি রাবণ সীতা দেবীকে হরণ করেন। সেই সময় মা সীতাকে রাবণ হরণ করে নিয়ে গেছিলেন। সীতার অনুসন্ধানে রামচন্দ্র চতুর্দিকে ভ্রমণ করিতে করিতে মৃতপ্রায় জটায়ুকে দেখিতে পাইলেন এবং তাহার নিকট রাবণের সীতাহরণের বৃত্তান্ত অবগত হইলেন। তাহলে কে?
মানে কাকে দর্শন করলেন? এক পাখি জটায়ু বলে, মানে রামচন্দ্র আর লক্ষ্মণ এদিক ওদিক খোঁজাখুঁজি, মা সীতাকে খোঁজাখুঁজি করতে করতে গিয়ে দেখছেন একটা পাখি রক্তাক্ত অবস্থায় পড়ে আছেন। তাকে কোলে তুলে রাম জিজ্ঞেস বললেন, বলে তুমি কে বাবা? তখন বলল আমি দশরথ পুত্র রাম, আমার ভাই লক্ষ্মণ। তখন বললো ও আচ্ছা আচ্ছা, বলছে মা, বলছে আমি মা সীতা, মানে সীতাকে আমি খুঁজতে খুঁজতে চারদিকে মানে ঘুরে বেড়াচ্ছি, আপনি কি দেখেছেন? বলছে হ্যাঁ, আমি তো তাকেই রক্ষা করার জন্য আজকে এরকম অবস্থা আমার। রাবণ আমাকে দেখুন দুটো ডানা কেটে দিয়ে আমাকে মৃতপ্রায় অবস্থা করে এখানে ফেলে রেখেছে। আমি মাকে কিন্তু সীতামাকে আটকাতে পারিনি, রাবণ হরণ করে লঙ্কায় নিয়ে গেছেন। সেই সব বৃত্তান্ত এই জটায়ু পাখি কাকে বললেন? রামচন্দ্র এবং লক্ষ্মণকে বললেন। সেটা বললেন, মৃতপ্রায় অবস্থা ছিলেন সেই অবস্থা বললেন। তৎপশ্চাৎ সুগ্রীবের সহিত রামচন্দ্রের মিত্রতা স্থাপন হইলে সুগ্রীব অন্যান্য বানরগণ সৈন্য সীতা উদ্ধারের জন্য তাহার সহিত মিলিত হইলেন। যত বানর সৈন্য ছিল এবং সুগ্রীব তার সাথে মিলিত হইলেন। কেন? প্রথমে হনুমানের সাথে মিলিত হলো, হনুমান সুগ্রীবের কাছে নিয়ে গেছিলেন, রামচন্দ্রের মিত্রতা হলো, বালিকে বধ করলো, তারপরে সুগ্রীব রাজা হলো। তারপরে এবার রাজা যেহেতু সুগ্রীব হয়েছে সেই জন্য সব বানরগণকে জড়ো করে মা সীতাকে উদ্ধার করার জন্য প্রতিশ্রুতিবদ্ধ হলেন। তদন্তর হনুমান লঙ্কায় যাইয়া রাবণের উদ্যম মধ্যে মানে পঞ্চবটী বনে সীতা দেবীকে দর্শন করিয়া শ্রীরামচন্দ্রের প্রদত্ত অঙ্গুরি তাহাকে প্রদান করিল। মানে কে গেলেন? মহাবলী হনুমান, হনুমানকে পাঠিয়েছিলেন। হনুমান রামচন্দ্রের ও একটা আংটি নিয়ে গেছিলেন মা সীতাকে। প্রথমে তো মা সীতা বিশ্বাস করেনি, তুমি তখন বলছে তুমি রাবণেরই অনুচর হতে পারো। তখন বলছে এই যে মা, এইটা আমার প্রভু দিয়েছেন, আংটি দেখে চিনতে পেরেছেন, আরও সব ঘটনা কিছু বলেছেন। তখন বুঝতে পেরেছে হ্যাঁ সত্যি এটা প্রভুর সেবক। তখন অন্য অন্য মহৎ কার্য সম্পন্ন করিয়া পুনরায় প্রভু রামচন্দ্রের নিকট উপস্থিত হইয়া সমস্ত ঘটনা বর্ণন করিলেন। মানে আরও যা যা ঘটনা ঘটেছে, মানে অক্ষয় কুমারকে বধ করেছে হনুমান, আর তারপরে তো হনুমানকে ধরে নিয়ে গেছে মেঘনাথ। মেঘনাথ আরও সৈন্য সমস্ত ধরে নিয়ে লঙ্কায় ভেতরে গেছেন। ওখানটায় তার লেজে মানে কাপড় দিয়ে ঘি দিয়ে জড়িয়ে এবার আগুন ধরিয়ে দিয়েছে মারার জন্য, কিন্তু সোনার লঙ্কাকে পুরো ধ্বংস করে দিয়ে ওইসব কার্য করে আবার রামচন্দ্রের কাছে এসে সমস্ত বৃত্তান্ত সব রামচন্দ্রকে বলেছেন। বর্ণন করে হনুমানের বাক্য শ্রবণ করিয়া শ্রীরামচন্দ্র সুগ্রীবের সহিত সমুদ্র তীরে গমন করিলেন। বলে ও তাহলে তো সমুদ্রের ওপারে, ওই সমুদ্রের তীরে সব সৈন্য নিয়ে মানে ওখানটা উপস্থিত হইলেন।
সেই দুরন্ত সমুদ্র দর্শন করিয়া তিনি লক্ষ্মণকে বলিলেন, দেখছি তো জল আর জল, সমুদ্র, বিশাল সমুদ্র দর্শন করে লক্ষ্মণকে বললেন, ওহে লক্ষ্মণ, কি পুণ্যের প্রভাবে বরুণালয় এই অগাধ সমুদ্র উত্তীর্ণ হওয়া যায়? কি পুণ্য করলে এই সমুদ্র উত্তীর্ণ মানে পার হওয়া যায়? কাকে জিজ্ঞেস করছেন? লক্ষ্মণকে জিজ্ঞেস করছেন। উহা ভয়ঙ্কর জলজন্তু দ্বারা পরিপূর্ণ, কিরূপে ইহার উত্তীর্ণ হইব তাহার কোনো উপায় স্থির করিতে পারিতেছি না। মানে রামচন্দ্র বলছেন, স্বয়ং ভগবান মানুষের মতোই মানে আচরণ করছে মানুষের মতন। দেখুন, ইহার উত্তরে লক্ষ্মণ বলিলেন, সর্ববেত্তা আদিদেব আপনি, আপনাকে আমি কি উপদেশ দেব? সর্বদেবের দেব আপনি, আপনাকে আমি কি বলবো? এটা কে বলছেন? লক্ষ্মণ বলছেন। তবে বকদালভ্য নামক মুনি এই দ্বীপের অবস্থান করছেন। স্থান হইতে অর্ধযোজন দূরে তার আশ্রম। লক্ষ্মণ এই কথাটা বললেন, এখান থেকে অর্ধযোজন দূরে বকদালভ্য মুনি ওখানে বাস করেন, সে কথাটা এখানে বললেন। তাহার আশ্রম, হে রাঘব, আপনি সেই প্রাচীন ঋষি শ্রেষ্ঠকে ইহার উপায় জিজ্ঞাসা করুন। সেই প্রাচীন ঋষিকে আপনি ইহার উত্তর জিজ্ঞাসা করুন। কে বললেন? লক্ষ্মণ বললেন। লক্ষ্মণের মনোরম বাক্য শ্রবণ করিয়া শ্রীরামচন্দ্র সেই মহামুনি দর্শনের জন্য তথায় গমন করিলেন এবং মহামুনি দর্শন করতে গেলেন এবং লক্ষ্মণও এবং আরও সব মানে মন্ত্রীগণ তারাও গেলেন। দেবগণ যেরূপ মস্তক অবনত করিয়া বিষ্ণুকে প্রণাম করেন, সেই রূপ ভগবান রামচন্দ্রীয় ভক্তরাজ মুনিকে প্রণাম করিলেন। মানে দেখুন, ভগবান হয়েও সে কিন্তু মহামুনি, তাকে প্রণাম করলেন। যেরকম মানবগণ গিয়ে মন্দিরে গিয়ে মানে মানে ষষ্ঠাঙ্গ দণ্ডবত প্রণাম করে, সেরকম রামচন্দ্র এই মহামুনিকে প্রণাম করলেন। মুনিবর রামচন্দ্রকে পুরাণ পুরুষ ভগবান বলিয়া অবগত হইলেন। দেখেই বুঝতে পারলেন ইনি তো স্বয়ং ভগবান। তখন ঋষিবর আনন্দে তাহাকে জিজ্ঞাসা করিলেন, আনন্দে তাহাকে মুনিবর জিজ্ঞাসা করিলেন, হে রামচন্দ্র, কি জন্য আপনার আগমন হইয়াছেন, কৃপাপূর্বক আমাকে বলুন। হে রামচন্দ্র, তুমি কৃপাপূর্বক বলো কিসের জন্য তুমি এসেছো। শ্রীরামচন্দ্র কহিলেন, মুনিবর, আপনার অনুগ্রহে সসৈন্যে আমি এই সমুদ্র তীরের উপস্থিত হইয়াছি, মানে সসৈন্যে আমি এই সমুদ্র তীরে উপস্থিত হইয়াছি। রাক্ষসগণের রাজ্য লঙ্কা বিজয় করাই আমার প্রধান উদ্দেশ্য। রাক্ষস রাজের মানে লঙ্কা বিজয় করাই আমার উদ্দেশ্য, তাই সেটা বললেন। যাতে এই দুরন্ত সমুদ্র উত্তীর্ণ হইতে পারি তার উপায় অবগত হইবার জন্য আপনার কৃপা প্রার্থনা করি। মানে এই সমুদ্র উত্তীর্ণ হওয়ার কি করে হব সেই কৃপা প্রার্থনা করি। আমি আপনার শরণাগত। দেখুন কিরম দৈন্য ভগবান শেখাচ্ছে মানুষকে, দৈন্য স্বীকার করতে হয়, সেইটাই <clears throat> বলছেন আপনার শরণাগত। তার বাক্য শ্রবণ করিয়া মুনিবর প্রসন্ন চিত্তে পদ্মলোচন ভগবান রামচন্দ্রকে বলিলেন, পদ্মলোচন ভগবানকে তখন মুনিবর বললেন, হে রাম, আপনার অভীষ্ট সিদ্ধি নিমিত্ত সম্প্রতি ব্রতগণের মধ্যে যাহা উত্তম ব্রত তাহাই করণীয় জানিবে। কেন উত্তম ব্রতের মধ্যে যাহা করণীয় তাহাই জানিবে। ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষিয়া বিজয়া নামক একাদশীর ব্রত পালনে আপনি নিশ্চয়ই সসৈন্যে সমুদ্র উত্তীর্ণ হইতে পারিবেন এবং রাক্ষসগণের সহিত যুদ্ধে লঙ্কা জয় করিয়া নির্মলা কীর্তি লাভ করিবেন। কিসের জন্য? এই বিজয়া একাদশীর ব্রত পালনের করলে আপনি এগুলো সব এই কীর্তি এবং বিজয় প্রাপ্তি হবে। মুনিবর এই কথা বললেন। লঙ্কা জয় করিয়া নির্মলা কীর্তি লাভ করিবেন, এই আশীর্বাদও করিলেন। এই ব্রতের বিধি শ্রবণ করুন। তখন মুনিবর বললেন, এই ব্রতের বিধি আপনি শ্রবণ করুন। দশমীর দিনে সুবর্ণ, রজত, তাম্র অথবা একটি মৃন্ময় কুম্ভ সংগ্রহ করিয়া তাহাতে জল এবং আম্রপল্লব প্রদানপূর্বক উহা চন্দনাদির দ্বারা শোভিত করিয়া তদুপরি সুবর্ণ নির্মিত নারায়ণ মূর্তি স্থাপন করিবেন। সুবর্ণ মানে সোনা দিয়ে নারায়ণ মূর্তি ওই ঘটের মধ্যে, ঘটের উপরে স্থাপন করতে বলছে, স্থাপন করিবেন। একাদশী দিনে যথাবিধি প্রাতঃস্নান পূর্বক উক্ত কলসের কণ্ঠে মাল্য চন্দনাদি দ্বারা ভূষিত করিয়া উত্তম স্থানে স্থাপন করিবেন এবং গুবাক ও নারিকেল ফল দ্বারা তাহাকে পূজা করিবেন। মানে বিধিটা এরকমভাবে করতে বললেন রামচন্দ্রকে। তাহলে প্রত্যেকের এগুলো করা উচিত, কিন্তু সেগুলো যার যেরকম ক্ষমতা সেরকমই করবেন।
পঞ্চবাদ্য এবং জপসহ সেই ঘটোপরি বিন্যাস করিবেন। গন্ধ, পুষ্প, ধূপ, দীপ, নৈবেদ্য আদির দ্বারা পূজা সমাপনে সেই কুম্ভকের নিকট হরিকথা কীর্তনের সমস্ত দিন যাপন করিবেন। বলছে ওই কুম্ভক মানে ওই ঘট, ঘটের পাশে যে যা যা বলল সেগুলো দিয়ে ওইখানটা বসে হরিকথা কীর্তন করবেন, হরিকথা বলবেন এবং সবাই শ্রবণ করবেন। রাত্রিকালে জাগরণ করিয়া ব্রতের অখণ্ডত্ব অছিদ্রত্ব বিধানের জন্য ঘৃতদ্বীপ সর্বক্ষণ প্রজ্বলিত করিবেন। অখণ্ড দ্বীপ মানে ঘি দিয়ে সেই দ্বীপকে মানে সারা রাত জ্বলবে, অখণ্ড যেন বলেছে, অখণ্ড দ্বীপ জ্বালাতে হইবে, রাখিবেন। দ্বাদশ দিনের সূর্যোদয়ের পর সেই কুম্ভককে বিসর্জনের জন্য নদী কিংবা তড়াগ সমীপে বিধিপূর্বক পূজা করিয়া বিসর্জন দিবেন। সেই মানে কুম্ভক বা ঘটকে বিসর্জন দেবেন এবং ওই মূর্তি দেব পরক ব্রাহ্মণকে দান করিবেন। ওই যে একটা মূর্তি স্থাপন করতে বলেছে, সেই মূর্তিকে ব্রাহ্মণকে দেব মানে দেবর উপাসক যে মানে সেই উত্তম ব্রাহ্মণ তাকে দান করবেন। তৎসহ অন্যান্য দানও যথাশক্তি কর্তব্য। ওর সঙ্গে আর যথাবিধি যা যা পারবেন সেগুলো দান করবেন ব্রাহ্মণদের। এই ব্রতর প্রভাবে নিশ্চয়ই আপনার বিজয় হইবে। বলছে এই ব্রতর প্রভাবে নিশ্চয়ই আপনার বিজয় হইবে। ব্রহ্মা কহিলেন, হে নারদ, ঋষিবাক্য অনুসারে ব্রত আচরণের ফলে শ্রীরামচন্দ্র বিজয়ী হইয়াছিলেন, অর্থাৎ সীতা প্রাপ্তি হইয়াছিলেন। লঙ্কা জয় ও রাবণ বধ হইলে তিনি অতুল কীর্তি লাভ করিয়াছিলেন, অতুল কীর্তি লাভ করিয়াছিলেন। সুতরাং বিধিপূর্বক যে সকল মানব এই ব্রত পালন করেন তাহাদের এ জগতে জয়লাভ এবং পরলোকে অক্ষয় সুখ প্রাপ্তি নিশ্চিত জানিবে। মানে এই জগতে জয়লাভ এবং মানে মৃত্যুর পরে অক্ষয় প্রাপ্তি সুনিশ্চিত জানিবে। অক্ষয় প্রাপ্তি মানে ক্ষয় হবে না আর, সেই এই যে যা আপনি পাবেন মৃত্যুর পরে এইগুলো আর ক্ষয় হবে না, সেই জন্য নিশ্চিত জানিবে। কে বলছে? নারদকে ব্রহ্মা বলিলেন। আবার এই কথাগুলোই শ্রীকৃষ্ণ মহারাজ যুধিষ্ঠিরকে বলছেন।
বলছে, হে যুধিষ্ঠির, এই নিমিত্ত উক্ত বিজয়াব্রত অবশ্যই কর্তব্য। বলছে, হে যুধিষ্ঠির, এই বিজয়াব্রত অবশ্যই করা মানবগণেরও কর্তব্য, এটা মানে বলছেন। ইহার কথা পাঠ ও শ্রবণের করিলেও, মানে এই যে কথাগুলো বললাম, এই পাঠ যে করছেন বা যে শ্রবণ করছেন, পাঠ ও শ্রবণের করিলেও বাজপেয়ের যজ্ঞের ফল প্রাপ্তি হয়। বাজপেয়ের যজ্ঞ করলে যে ফল, এই একাদশীর মাহাত্ম্য কথা শ্রবণ করলে সেই ফল অনায়াসে প্রাপ্ত হয়। সবাই বলুন, জয় বিজয়া একাদশী কি জয়, জয় বিজয়া একাদশী কি জয়, একাদশী পালনকারী ভক্তবৃন্দ কি জয়। তাহলে প্রত্যেকে আপনারা এই বিজয়া একাদশী করবেন। একাদশী তাহলে আগেই বলেছি, 13ই ফেব্রুয়ারি 30শে মাঘ শুক্রবার হচ্ছে একাদশী। তাহলে 13ই ফেব্রুয়ারি শুক্রবার একাদশী, আর পরের দিন হচ্ছে পারণ, শনিবারে তাহলে পারণ হবে। শনিবারে হচ্ছে সূর্যোদয় 6টা 16 মিনিটে। কটায়? 6টা 16 মিনিটে সূর্যোদয়, আর 10টার মধ্যে পারণ। প্রত্যেকে 10টার মধ্যে অবশ্যই পারণ করবেন, কেন পারণ না করলে কিন্তু একাদশীর ফল প্রাপ্ত করা যায় না। অবশ্যই যে টাইম বললাম 6টা 16 সূর্যোদয়, সূর্যোদয়ের পর থেকেই আপনারা এই 10টার মধ্যে যখন হোক পালন করলেই হবে। তাহলে সবাই কিন্তু একাদশী করবেন, পুণ্য সঞ্চয় করবেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণ।